Welcome friends, school service কমিশনের যে এসএসসি দু হাজার এগারো অর্থাৎ দু হাজার এগারো সালে যে এসএসসি হয়েছিল তার একটি বিষয়বস্তু নিয়ে কলকাতা হাইকোর্টে পর্যালোচনা চলছে। একটা মামলার কিন্তু বিষয় সামনে উঠে আসছে এবং তেইশে মে দু হাজার পঁচিশ এই সংক্রান্ত যে আপডেটটা আসছে দেখতে পাচ্ছেন, সিলেকশন প্রসেস ইন দু হাজার এগারো West Bengal Central School Service Commission. এবং এখানে যেটা বলা হচ্ছে, যিনি মামলা করেছেন, মামলাকারী পিটিশনার, তিনি এমপ্যানেলড হননি এবং তিনি প্যানেলটা এক্সপায়ার হয়ে যাওয়ার পর এখানে প্রশ্নটা যেটা হচ্ছে যে after long after expiry of the panel, তো তিনি সেই প্যানেলকে নিয়ে কোশ্চেন করতে পারেন কি না অর not, অর্থাৎ প্যানেল এক্সপায়ার হয়ে গেছে বহুদিন আগে, এরপর সেটা নিয়ে তিনি প্রশ্ন করতে পারেন কি না, সেইটাই আলোচ্য বিষয়। সেটা উনিশে জুন আপনার দু হাজার পঁচিশ অর্থাৎ সামার ভ্যাকেশনের পর আবার এটা কোর্টে উঠবে। এবার আমি একটু বলবো যে এর আগের দিন যে হিয়ারিংটা হলো, যে অর্ডারটা দেখছেন, অ্যাকচুয়ালি উনি দু হাজার বারো সালে উনি উনি যে পরীক্ষা দিয়েছিলেন আরটিআই করে সেই উত্তরপত্রটা বের করেছেন এবং উনি যেটা কোর্টকে জানালেন যে ওনার দশটা প্রশ্নের মূল্যায়ন সঠিক হয়নি। সেক্ষেত্রে যে একাত্তর জনকে পার্সোনালিটি টেস্টে ডাকা হয়েছিল তাদেরও আপনার সকলের গোলমাল থাকতে পারে, এমনটা তার অভিযোগ। সেক্ষেত্রে বিচারপতি, অনারেবল বিচারপতি যেটা বলেন যে প্যানেল এক্সপায়ারি হবার পর তাকে চ্যালেঞ্জ করা যায় না, করলেও সেটা টিকবে না, এবং এক্ষেত্রে সুপ্রিম কোর্টের অতীতের পর্যবেক্ষণগুলো উনি বলেন। তো তখন এবং বিচারপতি এটাও বলেন যে আপনার জায়গায় কেউ একজন চাকরি পেয়ে গেছে, বা ওই জায়গায়, আপনার জায়গায় নয়, ওই জায়গায় কেউ একজন চাকরি এখন করছেন, তিনি সেটেলড, তাকে এখন আনসেটেল করা যায় না। তখন মামলাকারী একটা কথা বলেন যে উনি এক্ষেত্রে ওয়েভার পাবেন অন্তত ফ্রড এবং মিস্টেক, এবং সেক্ষেত্রে উনি limitation act nineteen sixty three উল্লেখ করেন। লিমিটেশন অ্যাক্টে বিভিন্ন ক্ষেত্রে মামলার একটা লিমিটেশন দেওয়া থাকে, টাইম বাউন্ড দেওয়া থাকে। তো উনি বলেন যে আমি এক্ষেত্রে ওয়েভার পাবো, আমাকে অন্তত আমার যে খাতাটা ভুল মূল্যায়ন হয়েছে, মিস্টেক এবং ফ্রড হয়েছে, সেটার জন্য অন্তত আমাকে মামলা করার সুযোগ দেওয়া হোক। তখন অনারেবল জাস্টিস আপনার উনিশে জুন অর্থাৎ গ্রীষ্মের ছুটির পর উনিশে জুন দু হাজার পঁচিশ এই সংক্রান্ত বিষয়ে আবার শুনবেন এবং সেখানে শোনার মতো মেন যেটা পয়েন্ট উনি বলেই দিয়েছেন যে এতদিন পর প্যানেল এক্সপায়ার হবার এতদিন পর আদৌ সেই প্যানেল নিয়ে প্রশ্ন করা যায় কিনা সেটাই আলোচনার মধ্যে থাকবে। ইস্যুটা after vacation vacation issue will be heard, অর্থাৎ ভ্যাকেশনের পর এই ইস্যুটা নিয়ে শোনা হবে। এটাই আপাতত এইটুকুই আপডেট। অর্থাৎ এসএসসি দু হাজার এগারো সালে যে হয়েছিল সেইটাকে কেন্দ্র করে কিন্তু একটা গোলমাল অন্তত হাইকোর্টে যে হাজির হয়েছে। পরবর্তী আপডেট যখন পাওয়া যাবে আমি শেয়ার করব আপনাদের সাথে। ধন্যবাদ।